দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে আমাদেরই জমি। দেখুন সর্ষে চাষ করেছে, আমাদের নিজেদের চাষ হয় না, লোকে সব কিছুই করে। আমাদের জমি ওরা চাষ টাস করে আমাদের ভাগ দেয়। হ্যাঁ, কেন আমাদের তো বাড়িতে জমি চাষ টাস করার লোক নেই। আর উত্তর চব্বিশ পরগনা আরবেলে আমার বাড়ি বা আমার গ্রাম। দেখুন দেখুন, যত দূর যাবেন দেখুন, কাশ্মীর কন্যাকুমারিকা কোথায় যেতে হবে না সিনসিনারির জন্যে, সব যে যার বাড়ির কাছাকাছি খুঁজুন পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের অভ্যেস হয়ে গেছে গাড়ি ভাড়া করে এখানে সেখানে না গেলে ভালো লাগে না। হ্যাঁ দেখুন দেখুন বন্ধুরা, দেখুন আপনারা একটা ভালো জিনিস আমি নিজেও দেখলাম বহুদিন পরে, আমারও আসা হয় না সত্যি কথা বলতে কি, আপনাদেরও সবাইকেই দেখিয়ে দিলাম। দেখুন দেখুন যত দূর চোখ যায় দেখুন দেখুন দুর্দান্ত না, হ্যাঁ একদম ফাটাফাটি। দেখুন যত দূর চোখ যায় দেখুন, ওই দেখুন দেখুন।